আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, এই ভিডিওতে আমরা নবম দশম শ্রেণীর রসায়ন বইয়ের তৃতীয় অধ্যায়ের অনুশীলনীর বহুনির্বাচনী উত্তরগুলো নিয়ে আলোচনা করব। এটা রয়েছে ৫৭ পৃষ্ঠার মধ্যে। আমাদের আগের ভিডিওটিতে মারিয়া কমেন্ট করেছে, thanks, welcome মারিয়া। প্রথম বহুনির্বাচনী প্রশ্নটা হলো, জেড একটি মৌল যার প্রোটন সংখ্যা হলো ১১১ এবং ভর সংখ্যা হলো ২৫২। নিচের কোনটি দ্বারা পরমাণুটিকে প্রকাশ করা যায়? এটার অ্যান্সার হবে ঘ, ২৫২ উপরে ১১১ নিচে। এটার জন্য ব্যাখ্যাটা চলো আমরা দেখে নেই। মৌলের পরমাণুকে একটি সাধারণ সংকেত দ্বারা প্রকাশ করা যায়, যেমন এক্স উপরে এ নিচে হলো পি। এক্ষেত্রে এক্স হলো নমুনা মৌল, অর্থাৎ যেই কোনো মৌল হতে পারে এক্স, এবং এ হলো এটার ভর সংখ্যা, অর্থাৎ ভর সংখ্যাটা উপরে থাকবে, এবং পি এটা হলো মৌলের নিচে থাকবে, আর পিটা হলো পারমাণবিক সংখ্যা বা প্রোটন সংখ্যা। এই দুইটা কিন্তু একই জিনিস, পারমাণবিক সংখ্যা বা প্রোটন সংখ্যা। মৌলটির বাম দিকে একটু নিচে এটা লেখা হবে এই যে এখানে। এরপর আরেকটা তোমাদেরকে অ্যাডভান্সড জিনিস শিখিয়ে দেই, সেটা হলো যদি কখনো তোমাকে নিউট্রন সংখ্যা বের করতে বলে তাহলে কিন্তু তুমি এ মাইনাস পি অর্থাৎ ভর সংখ্যা থেকে পারমাণবিক সংখ্যাকে বিয়োগ দিলে নিউট্রন সংখ্যাটা বের করে নিতে পারো। এখানে দেখো ২৫২ ছিল, ২৫২ থেকে যদি আমরা ১১১ বিয়োগ দেই তাহলে কিন্তু এখানে আমরা এই মৌলটার যেই নিউট্রন সংখ্যা রয়েছে সেটা পেয়ে যাব। তাহলে এটা অ্যাডভান্স তোমরা শিখে নিলা, পরবর্তীতে কিন্তু এটা কাজে লাগবে। এরপর দ্বিতীয় যে কোয়েশ্চেনটা সেটা হলো এক্স মৌলটির আপেক্ষিক পারমাণবিক ভর কত? এখানে এক্স প্রতীকী অর্থে প্রচলিত কোনো মৌলের প্রতীক নয়। এক্স জিনিসটা দেখো, এখানে দুইটা আইসোটোপ দেওয়া আছে এক্সের, আর এটার পর্যাপ্ততার শতকরা পরিমাণও দেওয়া আছে ২৫ এবং ৭৫। এটার যদি পারমাণবিক ভর আমরা বের করতে যাই তাহলে সেটা একটু গাণিতিকভাবে বের করতে হবে। চলো আমরা প্রসেসটা দেখে নেই। আমাদেরকে যে উদ্দীপক বা বক্সটা দেওয়া আছে সেটা হতে এক্স মৌলের একটি আইসোটোপের ভর সংখ্যা আমরা পাচ্ছি হলো এই যে ১৪৬, এবং পর্যাপ্ততার শতকরা পরিমাণ পাচ্ছি হলো এখানে ২৫। তাহলে আমরা কিন্তু লিখতে পারি যে পি সমান হলো ১৪৬ প্রথমটার জন্য, এইটা আইসোটোপের ভর সংখ্যা, এবং শতকরা পরিমাণ এই যে প্রথমটার জন্য সেটা আমরা লিখতে পারি এম সমান ২৫। আবার এক্স মৌলের অপর আইসোটোপের ভর সংখ্যা এটাকে আমরা দেব কিউ দিয়ে, এবং এখানে আছে হলো ১৫৪, তাহলে কিউ সমান ১৫৪ লিখলাম, এবং পর্যাপ্ততার শতকরা পরিমাণ এখানে এটাকে এন দ্বারা প্রকাশ করব, তাহলে এটা হবে ৭৫। এটা নিয়ে কিন্তু তোমাদের বইয়ে সূত্র দেওয়া আছে, শেষের দিকে তোমরা একটু দেখে নিতে পারো। তো এইবার জানা আছে যে মৌলের আপেক্ষিক পারমাণবিক ভরের সূত্রটা হলো P into M plus Q into N by ১০০। তাহলে এই সূত্রের মধ্যে আমরা এই মানগুলো বসিয়ে দিই। মানগুলো বসানোর পর ১০০ দিয়ে ভাগ করলে হবে ১৫২। তাহলে আমাদের সঠিক উত্তরটা হচ্ছে গ নাম্বার ১৫২। ৩ নম্বর কোয়েশ্চেন হলো একটি মৌলের একটি পরমাণুর প্রকৃত ভর যদি 4.482 into 10 inverse 23 গ্রাম হয়, তবে এর আপেক্ষিক পারমাণবিক ভর কত হবে? এর অ্যান্সারটাও চলো আমরা দেখে নেই। প্রসেসটা হলো, জানা আছে মৌলের আপেক্ষিক পারমাণবিক ভরের যে সূত্রটা সেটা হলো মৌলের একটি পরমাণুর ভর তথা প্রকৃত ভর বাই একটি কার্বন 12 আইসোটোপের পারমাণবিক ভরের 1/12 অংশ। এখানে একটি পরমাণুর ভর কিন্তু আমাদেরকে দেয়া আছে এইটা, তাহলে আমরা উপরে এইটা বসিয়ে দিব। এই যে আমরা এখানে কিন্তু ওই মানটা বসিয়ে দিয়েছি। এরপর নিচে কিন্তু কার্বন 12 আইসোটোপের পারমাণবিক ভরের 1/12 অংশ দিতে হবে, এটা মুখস্থ রাখতে হবে। তোমাদের বইয়ের শেষের দিকে কিন্তু আছে তৃতীয় অধ্যায়, তোমরা এটা একটু দেখে নিতে পারো। এটা হলো 1.66 into 10 to the power 24। এইবার এটা দিয়ে যদি এটাকে ভাগ করো তাহলে হবে 27। তাহলে আমাদের অ্যান্সারটা কিন্তু হচ্ছে ঘ নাম্বারটা 27। এরপর 4 নাম্বার কোয়েশ্চেন হলো অ্যালুমিনিয়াম 27/13 সংকেতটিতে মৌলের প্রোটন সংখ্যা হলো 13, ভর সংখ্যা 27, ইলেকট্রন সংখ্যা হলো 10। আমরা কিন্তু এক নাম্বারে দেখে এসেছি, এক নাম্বার যে কোয়েশ্চেনটা ছিল ওইখানে দেখছি উপরেরটা ভর সংখ্যা 27, তাহলে ভর সংখ্যা 27 এটা ঠিক আছে। প্রোটন সংখ্যা হলো নিচেরটা, এটা 13, এখানেও 13, এটাও ঠিক আছে। কিন্তু ইলেকট্রন সংখ্যা কিন্তু লিখছে 10। আমরা জানি কোনো একটা মৌলের মধ্যে যতটা প্রোটন সংখ্যা থাকে ঠিক ততটাই কিন্তু ইলেকট্রন সংখ্যা থাকে। তাহলে এইখানে যেহেতু 13টা প্রোটন ছিল, 13টা ইলেকট্রন থাকার কথা ছিল, যেহেতু এখানে 10টা, তার মানে 3 নাম্বারটা ভুল। তাহলে অ্যান্সার হবে 1 এবং 2, এই ক নাম্বারটা। এরপর 5 নাম্বার হলো পটাশিয়ামের পারমাণবিক সংখ্যা কত? এটা মুখস্থ রাখতে হবে। তোমরা চতুর্থ অধ্যায় যদি একটু পড়ো পর্যায় সারণীর, সেখানে তোমরা পর্যায় সারণীর যে মৌলগুলো আছে সেখানে 19 নাম্বারটা দেখতে পাবে তোমরা, পটাশিয়াম কে দিয়ে লেখা, কে দিয়ে পটাশিয়ামকে বোঝায়, ওইটা কিন্তু তোমরা মুখস্থ করে নিবে। ভিডিও দেখে নিতে পারো, আর ইউটিউবে অনেক ভিডিও দেওয়া আছে শর্টকাটে কিভাবে তোমরা মৌলের নামগুলো মুখস্থ রাখবে, সেখান থেকে তোমরা একটা শর্টকাট ভিডিও দেখে নিতে পারো। প্রথম 30টা 35টা যদি মনে রাখো তাহলে এনাফ, তোমার এসএসসি এইচএসসিও কাভার হয়ে যাবে ওইগুলো দিয়েই। তাহলে তোমরা ওইখান থেকে ভিডিও যে কোনো একটা দেখে নাও শর্টকাটের জন্য। এরপর 6 নং কোয়েশ্চেন হলো এন শেলে কয়টি উপশক্তি স্তর থাকে? এর অ্যান্সারটা চলো আমরা দেখে নিই। বোর পরমাণু মডেল অনুসারে প্রধান শক্তি স্তর উপশক্তি স্তরে কিন্তু বিভক্ত থাকে। এক্ষেত্রে এন শেল বা প্রধান শক্তি স্তর হচ্ছে চতুর্থ সেল, কারণ আমরা জানি কে, এল, এম এবং এন দিয়ে প্রধান যে শক্তি স্তর সেগুলোকে চিহ্নিত করা হয়। তাহলে এন হয় হলো 4 নাম্বার শক্তি স্তর। তাহলে 4 নাম্বার সেল যেহেতু, যেখানে এন সমান হবে 4, উপশক্তি স্তরকে কিন্তু এল দিয়ে প্রকাশ করা হয়। আমি আশা রাখি তোমরা তোমাদের তৃতীয় অধ্যায় খুব ভালোভাবে পড়েছ এবং চতুর্থ অধ্যায় সম্পর্কেও কিছুটা হলেও ধারণা আছে। যদি ধারণা থাকে তাহলে কিন্তু এগুলো তোমাদের বুঝতে অনেক সুবিধা হবে।
এন দিয়ে আমরা কিন্তু এই যে চতুর্থ এটাকে প্রকাশ করলাম, যেটা তোমাদের বইয়ে দেয়া আছে, এবং উপশক্তি স্তরকে এল দ্বারা প্রকাশ করা হয় ছোট হাতের। জানা আছে এল তথা উপশক্তি স্তরের মান 0 থেকে n-1 পর্যন্ত হয়ে থাকে। তাহলে এখানে এন সমান যদি 4 হয় তাহলে এন এর জায়গায় আমরা 4 বসাবো, 4 থেকে 1 বিয়োগ হলে হবে 3। যেহেতু আমরা এখানে সূত্রের মধ্যেই দেখতে পেয়েছি যে 0 থেকে n-1 পর্যন্ত হয়, তার মানে এখন এল সমান যদি 4 হয় তাহলে 0 থেকে 3 পর্যন্ত হবে, কারণ 4 থেকে 1 গেলে 3 হয়, তাহলে 0 থেকে 3 পর্যন্ত কি কি আছে 0 1 2 3। তাহলে এই 4টি হবে উপশক্তি স্তর, যাকে 4s, 4p, 4d এবং 4f দ্বারা প্রকাশ করা হয়। অর্থাৎ n সমান যদি 4 হয় তাহলে এই অরবিটাল, এখানে 4টা অরবিটাল থাকবে এটার মধ্যে, তাহলে সঠিক যে উত্তরটা সেটা হবে ঘ নাম্বারটা। এরপর 7 নাম্বার কোয়েশ্চেনটা হলো স্ক্যান্ডিয়ামের পারমাণবিক সংখ্যা 21, স্ক্যান্ডিয়ামের সঠিক ইলেকট্রন বিন্যাস কোনটি? এটার অ্যান্সার কিন্তু হবে গ নাম্বারটা, কারণ এইখানে আগে 4s এর যেই অরবিটালটা আছে সেটা পূরণ করবে, এরপর এই ডি এর মধ্যে আসবে। এখানে এস এর ঘরে দুইটা দিলে যেহেতু এটা পূর্ণ হয় তাই এটা স্টেবল হবে, এই কারণে এই ঘরে দুইটা গিয়ে তারপর ডি এর ঘরে একটা আসবে। এই ভিডিওটি এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আমরা এই যে সৃজনশীল প্রশ্নগুলো আছে দুইটা, এই দুইটা সৃজনশীল প্রশ্নের উত্তর নিয়ে আলোচনা করব। সেই ভিডিওটা পেতে হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো।